Srimad Bhagavad Gita. নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে থাকবে সংস্কৃত ওং তৎসৎ, ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। সঞ্জয় উবাচ দৃষ্টা তু পাণ্ডবানীকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যমুপসঙ্গম্য রাজা বচনমব্রবীৎ। পশ্যৈতান পাণ্ডুপুত্রাণাম আচার্য মহতিং চমুম বুড়াং দ্রুপদ পুত্রেণ তব শিষ্যেন ধীমতা। অত্র শূরা মহেশবাসা ভীমার্জুন সমাযুধি যুযুধান বিরাটশ্চ দ্রুপদশ্চ মহারথ ধৃষ্টকেতুশ্চেকিতান কাশীরাজস্য বীর্যবান পুরুজিৎ কুম্ভিভজশ্চ শৈবশ্চ নরপুঙ্গব যুধামন্যস্য বিক্রান্ত উত্তমৌজাস্য বীর্যবান সৌভদ্র দ্রৌপদ্যাশ্চ সর্ব এব মহারথা। অস্মাকন্ত বিশিষ্টা জেতান নিবদ দ্বিজোত্তম নায়কা মম সৈন্যস্য সংগার্থং তান ব্রবীমিতে। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সোমদত্তির্জয়দ্রথ অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানাশস্ত্র প্রহরানা সর্বে যুদ্ধ বিশারদা। অপর্যাপ্তং তদস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং দমেতেষাং বলং ভীমা বিরক্ষিতম। অয়নেষু চ সর্বেষু যথা ভাগমবস্থিত ভীষ্মভিরক্ষন্ত ভবন্ত সর্ব এব হি। তস্য সংজনয়ন হর্ষং কুরু বৃদ্ধ পিতামহ সিংহনাদং বিনাদচ্চৈ শঙ্খং দধৌ প্রতাপবান। তত শঙ্খাশ্চ ভেজস্য পনবান কগমুখা সহসৈবন্ত সশব্দস্তমূলঃ ভবৎ।
তত শতৈর্হৈর্যুক্তে মহতি সানন্দে স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্য প্রমুদথু। পাঞ্চজন্যং হৃষীকেশ দেবদত্তং ধনঞ্জয় পৌণ্ড্রং দধৌ মহাশঙ্খং ভীমকর্মা বৃকোদর। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবশ্চ সুঘোষ মণিপুষ্পকৌ কাশ্যশ্চ পরমেশ্বাস শিখণ্ডী চ মহারথ। ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চা পরাজিত। দ্রুপদ দ্রৌপদ্যাশ্চ সর্বস্ব পৃথিবীপতে। সৌভদ্রস্য মহাবাহু শঙ্খাং দধু পৃথক পৃথক। সঘোষ ধার্তরাষ্ট্রাণাং হৃদয়ানি বদরয়ৎ। নভস্য পৃথিবীं চৈব তুমুলহ ভানু নাদয়ন। অথ ব্যবস্থিতান দৃষ্টা ধার্তরাষ্ট্রান কপিধ্বজ। প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদ্যম্য পাণ্ডব। হৃষীকেশং তদা বাক্যমিদমাহ মহীপতে। অর্জুন উবাচ সেনায়োর ভয়ের মধ্যে রথং স্থাপয় মেহচ্যুত। যাবদেতান্নিরীক্ষে হহং যোদ্ধুকামাং বস্থিতান। কৈর্ময়া সহ যোদ্ধ ব্যবস্মিন রণসমুদ্যমে। যোৎসামান বেক্ষ হহং জয়তে হত্র সমাগতা। ধার্তরাষ্ট্রস্য যুদ্ধে প্রিয় চিকিৎসব। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনায়োর ভয়ের মধ্যে স্থাপয়তে রথোত্তমম। ভীষ্মদ্রোণ প্রমুখাত সর্বেষাঞ্চ মহিক্ষিতাম। উবাচ পার্থ পশ্যৈতান সমবেতান কুরুনীতি। তত্র পশ্যতি স্থিতান পার্থ পিতৃনাথ পিতামহান। আচার্যান মাতুলান ভ্রাতৃন পুত্রান পৌত্রান সখিংস্তথা শ্বশুরান সুহৃদশ্চৈব সেনায়োর্ভয়রপি। তান সমীক্ষ সকৌন্তেয় সর্বাং বন্ধূনবস্থিতান। কৃপয়া পরয়াবিষ্ট বিষিদন্নিদমব্রবীৎ। দৃষ্টেমান স্বজনাং কৃষ্ণ যুযুৎসুন সমবস্থিতান। সীদন্তি মম গাত্রাণি মুখঞ্চ পরিশুষ্যতি। বেপথুস্য শরীরে মে রোমহর্ষশ্চ জায়তে। গাণ্ডীবং স্রংসতে হস্তাত্ত্বক চৈব পরিদজ্জতে। ন চ শক্নোম্যবস্থাতুং তুং ভ্রমতীব চ মে মনো নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। ন চ শ্রেয়হনুপশ্যামি হত্যা স্বজনমাহবে। ন কাঙ্ক্ষে বিজয়ং কৃষ্ণ ন চ রাজ্যং সুখানি চ। কিং ন রাজ্যং গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা। যে সামর্থ্যে কাঙ্ক্ষিতং ন রাজ্যং ভোগা সুখানি চ। ন ইমেহ অবস্থিতা যুদ্ধে প্রাণাস্তা ধনানি চ। আচার্য পিতর পুত্রাস্তৈব চ পিতামহ মাতুলা শ্বশুরা পৌত্র শাল্লা সম্বন্ধিন অস্তথা। এতন্ন হন্তমিচ্ছামি ঘ্নতোহপি মধুসূদন। অপি তৈলাক্য রাজস্ব হেত কিন্ন মহিকৃতে। নিহত ধাত্ত রাষ্ট্রাং ন কা প্রীতি সাজ্জনার্দন। পাপমেবাশ্রয়ে দস্মান হত্তৈতানাততাইন। তস্মান্নার্হা বয়ং হন্ত ধাত্তরাষ্ট্রাং সবান্ধবান। স্বজনাং হি কথং হত্যা সুখিন শ্যাম মাধব। যদ্যপেতে ন পশ্যন্তি লোভ পহত চেতসা। কুলক্ষয় কৃতং দোষং মিত্রদ্রোহে চ পাতকম। কথং ন জ্ঞেয়মস্মাভিঃ পাপদস্মান্নিবর্তিতুম। কুলক্ষয় কৃতং দোষং প্রপশ্যাদ্ভি জনার্দন। কুলক্ষয়ে পুনঃশান্তি কুলধর্মা সনাতন। ধর্মে নষ্টে কুলং কৃতস্ন মা ধর্মঃ ভিভতুত। অধর্মাভিভবাৎ কৃষ্ণ প্রদুষন্তি কুলস্ত্রিয়। স্ত্রীষু দুষ্টাসু উপাস্নেয় জায়তে বর্ণসংকর। সংকর নরকায়ৈব কুলজ্ঞানাং কুলস্য চ। পতন্তি পিতর হেষাং লুপ্তপিণ্ড দকক্রিয়া। দোষৈরেতৈ কুলজ্ঞানাং বর্ণসংকর কারকৈ। উচ্ছাদন্তে জাতিধর্মা কুলধর্মাশ্চ শাশ্বত। উচ্ছন্ন কুলধর্মানাং মনুষ্যানাং জনার্দন। নরকে নিয়তং বাস ভবতীত্ব শুশ্রম। অহো বত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ম। যদ রাজ্য সুখ লোভেং হন্তং স্বজনমুদ্যতা। যদি মাম প্রতিকারমশস্ত্রং শস্ত্রপানায়। ধার্তরাষ্ট্রারণে হনুক্ষেমতরং ভবেৎ। সঞ্জয় উবাচ এবমুক্তার্জুন সাংখ্যে রথোপস্থ উপাবিশৎ। বিসৃজ্য সশরং চাপং শোক সংবিঘ্ন মানস। প্রথম অধ্যায় সমাপ্ত। অর্জুন বিষাদ যোগ।